আসসালামু আলাইকুম HSC পরীক্ষার্থী বন্ধুগণ, হাতে পেয়েছি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টের কসেটের এমসিকিউ সমাধান। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। 1 নম্বর, জীবাণু মুক্তিকরণ কাজে কোনটি ব্যবহৃত হয়? Nano technology. এরপরে নিউরাল নেট কয়টি স্তরে বিভক্ত? এটা হচ্ছে 3টি স্তরে। এরপর একটি সারণী দেওয়া আছে যেখান থেকে 3 এবং 4-এর উত্তর করতে হবে। ইনপুট দেওয়া আছে এবং আউটপুট দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি 3 নাম্বার এ বি সি এর মান কত? এর মান হবে হচ্ছে 1 0। 4 নাম্বার, উদ্দীপকে উল্লেখিত চিত্রটি বাস্তবায়নের জন্য গেট হলো 1 এবং 2। 5 নাম্বার হলো যে একটি ল্যান এর জন্য কয়টি সুইচ প্রয়োজন? একটি। এরপরে 6 নাম্বার হলো ক্রায়োসার্জারিতে ক্রায়োজনিত এজেন্ট হিসেবে ব্যবহৃত হয় কোনটি? Oxygen gas. 7 number, কোনটি ডেটা কমিউনিকেশনের ট্রান্সমিটার? এটা হবে মডেম। এরপর 8 নাম্বার, কোন সংখ্যা পদ্ধতিতে স্থানীয় মান নাই? এটা হচ্ছে রোমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি 9 এবং 10-এর জন্য একটি চিত্র দেওয়া আছে। চিত্রে উল্লেখিত মাধ্যম হচ্ছে মাইক্রোওয়েভ। চিত্রে উল্লেখিত প্রযুক্তিটির ব্যবহার করা হয় 1 এবং 2, অর্থাৎ টেলিভিশন সম্প্রসারণ এবং আভার তথ্য আদান প্রদান। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল প্রথম পৃষ্ঠা। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টের কসেটের এমসিকিউ সমাধান। 11 নম্বর উত্তর হবে সিমপ্লেক্স ব্রডকাস্ট, 12 নম্বর উত্তর হবে XOR, এরপর 13 নম্বর উত্তর হবে IP address, এরপর 14 নম্বর উত্তর হবে পিকোনেটের সাথে সম্পর্কিত হচ্ছে ব্লুটুথ, 15 নম্বর উত্তর হবে গ, 16 নম্বর উত্তর হবে ন্যানো টেকনোলজি, 17 নম্বর উত্তর হবে 1 এবং 2, অর্থাৎ মজবুত এবং টেকসই। 18 নম্বর উত্তর হবে 7 বিটের ASCII LL কোডের যান্ত্রিক নিয়ন্ত্রণ কোড কোনটি? হবে 32। 19 নম্বর উত্তর হবে টিম বার্নার্স লি। এরপরে 20 নম্বর উত্তর হবে ডি। এরপরে 21 এবং 22-এর জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, অর্থাৎ কিছু সিনটেক্স দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি 21 নম্বর উত্তর হবে 4, 22 নম্বর উত্তর হবে 1245, 23 নম্বর উত্তর হবে 1 এবং 3, অর্থাৎ সুইচ এবং রাউটার। 24 নম্বর উত্তর হবে সি, 25 নম্বর উত্তর হবে 1 এবং 2। এই ছিল HSC পরীক্ষা 2025 চট্টগ্রাম শিক্ষা বোর্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তি কসেটের এমসিকিউ সমাধান। তোমার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।